আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আছি আজকে আমাদের গুলশান হেড অফিসে। আমার সাথে আছেন আপনাদের পরিচিত মুখ রাসেল ভাই। জি, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ রাসেল উদ্দিন বিজয়, পাশে আমার বড় ভাই আছেন মোহাম্মদ আশিক।
ওকে, আপনি বর্তমানে কি করতেছেন?
আমি বর্তমানে একটা বেসরকারি কোম্পানিতে জব করতেছি।
আচ্ছা, ওকে। অর্থাৎ রাসেল ভাই একটা কোম্পানিতে জব করতেছেন। সে জবের পাশাপাশি তিনি আমাদের সাথে এখন বর্তমানে নতুন বিজনেস শুরু করছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা গ্লিমস। এখানে আমাদের কোম্পানিটা হচ্ছে মূলত মালয়েশিয়ান একটা কোম্পানি। অসংখ্য মানুষ এখানে বিজনেস করছেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জিনিস এটা আসলে কিভাবে আমি একটু বলি, সেটা হচ্ছে যে যে কোনো ব্যক্তি চাইলে রাসেল ভাই যেভাবে ওনার জবটাকে ম্যানেজ করে জবের পাশাপাশি বাড়তি যে সময়গুলো আছে সেই সময়টাকে কাজে লাগিয়ে তিনি যেভাবে বিজনেসটা শুরু করলেন নতুন করে, এইভাবে চাইলে যে কোনো একজন ব্যক্তি, সে হতে পারে স্টুডেন্ট, হতে পারে সে গৃহিণী, হতে পারে সে ডক্টর, ইঞ্জিনিয়ার, এনিওয়ান, যে কোনো প্রফেশন, সে চাইলে কিন্তু তার বাড়তি সময়টাকে কাজে লাগিয়ে এখান থেকে ইনকাম করতে পারে। ইনকাম করার জন্য কোম্পানি কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণে অপরচুনিটি দিছে। অর্থাৎ আপনার সবকিছুকে ঠিক রেখে আপনি ফ্রিতে এখানে জয়েনিং করবেন। ফ্রিতে জয়েনিং করে আপনি চাইলে আমাদের পণ্যগুলো নিয়ে কাজ করে আপনি চাইলে এখান থেকে হিউজ পরিমাণে টাকা আর্ন করতে পারেন। সবচেয়ে বড় যে সুযোগটি সেটা হচ্ছে যে আপনি একটা দেশে বসে আপনি চাইলে দুইশো প্লাস কান্ট্রি থেকে কোম্পানির প্রোডাক্টগুলো সেল করার মাধ্যমে, one kind of affiliate business করার মাধ্যমে আপনি চাইলে কিন্তু হিউজ পরিমাণে টাকা এখান থেকে আর্ন করতে পারেন। তাই আমি বলবো এটা সবার জন্য একটা বিগ অপরচুনিটি। যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা কিছু একটা করতে চাচ্ছেন, তারা অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আমাদের এই পেজের মধ্যে, রাসেল ভাইয়ের এই পেজের মধ্যে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব ধরনের সকল হেল্প করব বিজনেসকে শুরু থেকে বাড়িয়ে নেওয়ার জন্য। যত ধরনের হেল্প দরকার হয় আমরা করবো, রাসেল ভাই করবে। অবশ্যই যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আপনি আর কিছু বলুন?
জি, এখানে কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখানোর জন্য আপনাকে।
ইয়েস, আমি এখন কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে আপনি দেখুন, আমাদের এই ন্যাচারাল একটা ঋষি জ্ঞান টি আছে, এখানে মাসালা টি আছে, সাবান আছে। তারপরে এখানে আমাদের যেমন ফেশিয়াল স্ক্রাব আছে, প্রিকট স্ক্রাব আছে, নিম ফেস ওয়াশ আছে। এরপরে এখানে আমাদের আরো হিউজ কালেকশন অলরেডি এখানে আছে। এটা ব্ল্যাক কফি আছে, যে কোনো ধরনের প্রবলেম সলভ, অর্থাৎ ডায়াবেটিস, তারপর গ্যাস্ট্রিকের প্রবলেম, মাথা ব্যথা, এই ধরনের প্রবলেমগুলোর জন্য। এরপর টুথপেস্ট আছে, তারপর সাবান, face wash, body lotion, massage oil, hair oil, চুল পড়া বন্ধ করার জন্য, এবং সেই সাথে অনেকগুলো আইটেম আছে। এই ধরনের সলিউশনগুলো চাচ্ছেন অর্গানিক পণ্যের মাধ্যমে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ওকে।